ভাঙ্গড় 2 নম্বর ব্লক চত্বরে আবারও উত্তেজনা, বাগবিতণ্ডা তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে। পঞ্চায়েত সমিতির বিল্ডিং এর নিচে আরাবুল ইসলাম ও স‌ওকাত ঘনিষ্ঠ আহসান মোল্লার মধ্যে তুমুল বাগবিতণ্ডা, গালাগালি হয়, সামাল দেয় পুলিশ।
ওপারের লোক এবারে আসবে।
ওপারের লোকগুলো
জালগাড়ি লাগাতে বলো, সামনে লাগাতে বলো জালগাড়ি।
হ্যালো, ভাঙ্গড় ১ নম্বর ব্লকের ভূমি কর্মাধ্যক্ষ আহসান মোল্লা ভাঙ্গড় ২ নম্বর বিডিও অফিসে আসলেই তা নিয়ে বিতর্ক তৈরি হয়। আরাবুল ইসলামের ভূমি কর্মাধ্যক্ষ তিনি এখানে আসবেন ১ নম্বর ব্লক ভাঙ্গড় ব্লকের এই নিয়ে শুরু হয়েছে বচসা।
না দেখুন, সব কিছুই ঠিকঠাক চলছে, এখানে কোনো রকমের সমস্যা নেই। কিছু আজকে হঠাৎ করে বহিরাগত ভাঙড় ১ নম্বর ব্লক থেকে তারা এসে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব তিনি বসে আছেন, তারা কটূক্তি করছে এবং বাজে বাজে ভাষায় গালাগালি করছে। আমাদের ছেলেরা সেটা নিয়ে প্রতিবাদ করেছে। যারা আমাদের পঞ্চায়েতের সদস্য বা বিভিন্ন নেতৃত্বরা বসেছিল, মানে পঞ্চায়েতের সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য, তারা বারণ করায় যে গালাগালি করবে না, বারণ করায় এই নিয়ে তারা উত্তেজিত হয়ে, বহিরাগতরা এসে উত্তেজিত হয়ে বিভিন্ন রকমের গালাগালি, অশ্রাব্য ভাষায় এবং এখানে একটা ঝামেলার পরিবেশ তৈরি করে বহিরাগতদের নিয়ে এসে এখানকার কিছু যারা কুখ্যাত ক্রিমিনাল তারা অশান্তি করার চেষ্টা করছে। আমরা প্রশাসনকে বলেছি, প্রশাসন যথাযথ ব্যবস্থা নিচ্ছে। এখনও পর্যন্ত বহিরাগতরা পঞ্চায়েত সমিতির মধ্যে আছে। আমরা পুলিশ প্রশাসনকে বলেছি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য।